তুই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসতে পারি?
হ্যাঁ, আসো।
আপনার কাছে।
মাশাআল্লাহ, আমার কিতাব। আচ্ছা, দেখা যাক এটা কি এসছে। সরে যা, দেখা যা একটু। মাশাআল্লাহ, আল হাদাফ। এটা আমি পার্সেল করেছিলাম বইটা, আমার মানে চাকরির পরীক্ষার বই। ইনশাল্লাহ আজকের আমার কাছে পৌঁছেছে। খুব সুন্দর, দেখি খুলে বইটা কেমন হয়েছে। এটা পোষ্ট অফিস থেকে আমার কাছে এসছে, আমি অর্ডার করেছিলাম পোস্ট অফিসে। আমাদের স্যার আবু আবিদ আশরাফুল হক মিফতাহি স্যার এই বইটা উনি আপনার ইয়ে করেছেন, লিখেছেন। তো বইটা খুব ভালো লাগছে দেখতে, ইনশাল্লাহ এটা কেমন হয় দেখা যাক নাকি? হ্যাঁ, বই পড়তে হবে, কেমন? বই পড়লে তবে জগৎ চেনা যাবে, হ্যাঁ? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর বই হয়েছে, হ্যাঁ? খুব সুন্দর, কি সুন্দর একদম। পাতা ভালো না? ও, সুন্দর হয়েছে। দেখি একটু খুলে, বিসমিল্লাহ। না, সুন্দর, পাতাও খুব সুন্দর। হ্যাঁ, বাহ, দারুণ বই হয়েছে। এটা কিসের বই জানো? এটা হলো আমার, এটা অ্যারাবিক বই, দেখতে পাচ্ছ? এটা হলো আমার চাকরির পরীক্ষা আমরা দিয়েছি বা আরও ইনশাল্লাহ দেবো। এই চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এই বইটা। এতে খুব আরবি, বাংলা সব মিশিয়ে আছে বইটা। আমি ইনশাল্লাহ পড়বো, হ্যাঁ, কেমন হয়েছে।
জি।
যাক, আল্লাহ পাক স্যারের হায়াতে বরকত দান করুক, হায়াত কিসমত দারাজ করুক, আর বইটা আল্লাহ পাক কবুল করুক, তাই না? হ্যাঁ, সকলে বলি আমিন।
আমিন।
বন্ধ করুন।